গুলি করে। পুলিশ লই গেছে, ল ল গেল, ল ল গেল। আবার ল, পুলিশের গুলি খোসা কত লই গেছে। হ্যাঁ, 5000, 5000, 100 লোক মারি গেছে। 100 লোক বাদুলিয়ার সন্ত্রাসী পুলিশের ছত্রছায়া মারি গেছে। বাদুলিয়ার ছত্রছায়া Obaydul qader লাগা দিছে। ওরা Obaydul qader আমরা ভোট দিব বানাতো ছায়া। আয় হায় রে, পুলিশের ছত্রছায়া মারি গেছে, 100 লোক মারি গেছে। এই যে প্রশাসনকে এটা নিতে হবে। 100 ছেলে মারি ফেলাইছে, 100 ছেলে। এ ভাই, ওবায়দুল কাদেরকে নিতে হবে, ওবায়দুল কাদেরকে এটা দায় নিতে হবে। 100 ছেলে মারি গেলাইছে রে, আয় হায় হায় রে, 100 ছেলে মারি গেলাইছে, নিতে হবে। এ রুগিয়ান, রুগিয়ান, এ রুগিয়ান, অ্যাম্বুলেন্স আইছে, রুগিয়ান, রুগিয়ান, অ্যাম্বুলেন্স আইছে। 100 ওলা মারি হালাইছে রে, 100 ওলা মারি হালাইছে। এ ঢুকা, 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 বাদুলিয়ার সন্ত্রাসীরা সব গুলি করি, এ পৌরসভার মধ্যে গুলি করে সব তছনছ করি লাইছে, মারি লাইছে, সব, সব মারি লাইছে, 100 ওলারে মারি লাইছে। লাইট বার, লাইট বার। তো কারণ কি হয়েছে? ঢুকা, ঢুকা, ঢুকা।
মারিয়ে লাইছে 100। পুলিশ সাথে যা পড়েছে, পুলিশ বসে রয়েছে, পুলিশের সদস্যরা মারিয়ে লাইছে। এ দায় Obaydul qader নিতে হবে, Obaydul qader নিতে হবে। Obaydul qader লাগা দিছে, বাদুল্লাহ সন্ত্রাসীরা লাগা দিছে। বাদুল্লাহ সন্ত্রাসী দেখেন এভাবে 2000 খোসা লয়ে গেছে, 2000 খোসা পুলিশ চলে গেছে, পুলিশ দাঁড়া রয়েছে, নির্বিচারে গুলি করি ফাঁকির মতো গুলি করে মারি ফেলাইছে, ফাঁকির মতো 25শে মার্চ কালো রাত্রির মতো ফাঁকির মতো তছনছ করিয়ে ফেলাইছে। পুরা পৌরসভা তছনছ করে বসুরহাট পৌরসভা মেয়র মহোদয়ের গুলি করছে, মেয়র মহোদয়ের গুলি করছে। দেখেন ওই যে গ্লাস ভাঙি গেছে, মেয়র মহোদয়কে গুলি করছে, মেয়র মহোদয়কে গুলি করছে। গ্লাসের মধ্যে দেখেন বাদলের সন্ত্রাসী, বাদলের নেতৃত্বে, স্বয়ং নেতৃত্বে, বাদলের স্বয়ং নেতৃত্বে মেয়র মহোদয় এখানে। এ দেখেন, এ দেখেন মঞ্জু বাদলের স্বয়ং নেতৃত্বে দেখেন এখানে গুলি করছে। 100 লোক, 100 লোক বাদলের সন্ত্রাসীরা 100 লোক মারি ফেলেছে, 100 লোক, 100 লোক মারিয়ে ফেলেছে, 100 লোক মারিয়ে ফেলেছে। দেখেন 100 লোক মারিয়ে ফেলেছে, এরা উন্ডেড হয়েছে। 100 লোক হাসপাতালে আছে, 100 লোক হাসপাতালে আছে। আয় হায় হায় রে, মারি ফেলাইছে 100 লোক। দেখেন এগুলো সব মারছে বাইরের থেকে। দেখেন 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 ব্লাড, রক্ত দেখেন, দেখেন দেখেন রক্ত। 100 ছেলে মারি ফেলাইছে। আলামত নষ্ট করিও না, আলামত নষ্ট করিও না। 100 হলা মারি ফেলাইছে গুলি করে। বাদলের সন্ত্রাসীরা, বাদলের একরামের সন্ত্রাসীরা গেছে, গেছে রিটারে গেছে। 100 হলা মারি ফেলাইছে, 100 হলা, 100 লোক মারি ফেলাইছে নির্বিচারে গুলি করি, নির্বিচারে গুলি করে 100 লোক মারি ফেলাইছে। বাদলের সন্ত্রাসী 100 লোক মারি ফেলাইছে। বাদলের সন্ত্রাসী নিজাম হাজারি, খুনি নিজাম হাজারি, খুনি একরামের সন্ত্রাসী পাড়ায় মেয়র মহোদয়ের উপরে হামলা করছে, নির্বিচারে গুলি করছে, নির্বিচারে গুলি করছে, নির্বিচারে গুলি বর্ষণ হয়েছে। পুলিশ প্রশাসন দাঁড়ায় রয়েছে, পুলিশ প্রশাসনের পাহারায় সব মারি ফেলাইছে, সব মারি ফেলাইছে। দেখেন রক্ত, রক্ত মেঝেতে, সব নির্বিচারে গুলি করছে, সব নির্বিচারে গুলি করছে। Obaydul qader ইন্ধনে, Obaydul qader ইন্ধনে এই হত্যাকাণ্ড হয়েছে। Obaydul qader ইন্ধনে পুলিশ প্রশাসন 2000 খোসা গুলির খোসা নিয়ে গেছে, 2000 গুলির খোসা পুলিশ প্রশাসন নিয়ে গেছে। যদি Obaydul qader ইন্ধন না থাকবে এগুলা পুলিশ কেন নিল? যদি Obaydul qader ইন্ধন না থাকে প্রশাসন তাদেরকে কেন তাড়া দিল না? এই অস্ত্রধারীদেরকে কেন ধরলো না? অস্ত্রধারীকে না ধরে তারা গুলির আমানত দিয়েছে। এই 100 ছেলেকে মারা হয়েছে, 100 ছেলে প্রশাসন জড়িত, প্রশাসন জড়িত, নির্বিচারে গুলি করা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে।
বাদুল্লা
ক।
প্রিয় এলাকাবাসী, আমি খান শিহাব বলছি। আজকে মানে আজকের চেয়ে কালো দিন পুরো কোম্পানীগঞ্জের ইতিহাসে, বসুরহাটের ইতিহাসে আমার মনে হয় না কখনো কোনোদিন হয়েছে। আমি আসলে আমার বলার কোনো ভাষা নেই।
পৌরসভার
আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন হৃদয় থেকে শুরু করে প্রায় আমাদের 10 থেকে 12 জন কর্মী আহত হয়েছে এবং আরো বেশ কয়েকজন কর্মী উন্নত, আমরা জানি না এখনো আমাদের কতগুলো কর্মী আহত হয়েছে।
100 লোক মারা গেছে, 100 লোক মারা গেছে,
এই মাত্র আমরা মাত্র নিচে নেমেছি, বসুরহাটের পৌরসভার নিচে যখন নামলাম, ধ্বংসস্তূপ, ধ্বংসলীলা, এত জঘন্য হামলা করেছে বাদল, mizanur rahoman badol, মঞ্জু, রাহাত, মুন্না, লিঙ্কন, এদের নেতৃত্বে, রিয়াদ সহ এদের নেতৃত্বে বসুরহাট পৌরসভা আজকে আব্দুল kadermirza সাহেবের প্রতিষ্ঠান বসুরহাট পৌরসভাতে এইভাবে মেয়রের রুমে আপনারা যদি দেখেন, মেয়রের রুমে অতর্কিত মেয়রকে হত্যার উদ্দেশ্যে বৃষ্টির মতো গুলি হয়েছে।
ওনারা গুলি করছে।
আমার কানের পাশে দিয়ে গুলি গিয়ে আমার সহকর্মী জাকির হোসেন হৃদয়ের গলায় চোখে গুলি পড়েছে। আমি জানি না তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আমি জানি না এখন সে কি অবস্থায় আছে। আমার আসলে বলার কোনো ভাষা নাই। আক্রমণ করে গেছে, এর চেয়ে ন্যাক্কারজনক হামলা মনে হয় বাংলাদেশের ইতিহাসে নাই। কারণ পৌরসভার মতো একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এরকম ভাবে প্রশাসনের সহযোগিতায় হামলা করতে পারে, এটা মনে হয় বাংলার ইতিহাসে প্রথম ঘটেছে।
এগুলো নষ্ট করবার দরকার নাই, এটি নষ্ট করিও না, এটা ব্যারিকেড দাও। এ পৌরসভার লোক কই? পৌরসভার লোক কই? পৌরসভার লোক কই? গুলির খোসা এখন এখানে সেভ করতে ক, গেরাট দিতে ক, গেরাট দিতে ক। এই আলামত নষ্ট করতে মানা কর। পুলিশ নিয়ে গেছে, মনে 2000 খোসা পুলিশে নিয়ে গেছে, 2000 খোসা। হ্যাঁ, পুলিশ আধা আধা লোক আমরা জোর করে চাইছিল, লইতে পারি না, পুলিশ লয়ে গেছে না। ফাইভ ট্যাপ দেখে পৌরসভার ফাইভ ট্যাপ গুলির বর্ষণের সাথে ফাইভ ট্যাপ ভাঙ্গি এখন পানি পড়তেছে, পুরা পৌরসভা তছনছ করেছে। মেয়র মহোদয় থাকে ওখানে, মেয়র মহোদয়ের বাসভবনে গুলি করি সব তছনছ করে ফেলাইছে, পানি এখন পড়তেছে, পুরা সব তছনছ করে ফেলাইছে সব। দেখেন তাণ্ডব লীলা চালাইছে, তাণ্ডব লীলা, বৃষ্টির মতো গুলি করছে, পুরা গাছের পাতা সব জড়ায় ফেলাইছে, বৃষ্টির মতো গুলি হয়েছে এখানে, বৃষ্টির মতো। এক উত্তরে যেরকম 25শে মার্চ কালো রাত্রিতে রাখো, এই যে গুলি, এই গুলি দেখেন, ওই এনে রাখো, এনে রাখো, এই আলামত সব কে দেখছ? ক
এভাবে আমরা আর কোন সময় দেখিনি এরকম রাজনীতিকে আমরা বাংলাদেশে আর দেখিনি। বাদলের নেতৃত্বে শেষ। আমার মেয়ের মহাদেরকে গুলি করছে, পাকিস্তানি গুলি করছে। আমরা সেখানে সিধার কিসে বিচার চাই, প্রধানমন্ত্রী কিসে বিচার চাই ভাই, আমরা বিচার চাই, প্রধানমন্ত্রী কিসে বিচার চাই, জননেত্রী শেখ হাসিনার কিসে বিচার চাই। ভাই গুলি করছে রে ভাই, ও ভাই গুলি করছে ভাই, গুলি করছে রে ভাই। আঙ্গ বিয়ে দুবা আঙ্গ হাত ওলা মারা গেছে ভাই।
এমনি কি গুলি গেছে নি?
অ্যাম্বুলেন্স আইন না,
গুলি লেগেছে নি?
লাগছে সরা গুলি লাগছে। এখন এটা আমরা টেনশন করি না, ভালো।
কষা কষা ক। কি দেখছেন কোন? কি দেখছেন কোন?
শামীম ভাই কর না মিয়া, কর না।
কি দেখছেন আপনি?
আমি শামীম চৌধুরী বারে অবস্থানকালীন বাদল চেয়ারম্যান এবং কি রাহাত আর মঞ্জু আর রেজ্জাক চেয়ারম্যান শাহিন, হ্যাঁ শাহিন চৌধুরী, তারা মিলি সরাসরি পৌরসভার ভিতরে,
শাহিন চৌধুরী, একরাম চৌধুরী লীলা কুত্তা গলা লাগাইছে, গুলি করবে।
হ্যাঁ সরাসরি ভিতরে ঢুকি ছাত্রলীগের নেতা মুন্না এবং কি আমাদের রিয়াদ, তারপরে নিঙ্কন, সরাসরি আমাদের আব্দুল্লাহ ওসি, তারা সরাসরি ঢুকি আমাদের পৌরসভার ভিতরে আমাদের মেয়াদ গুলি চালাইছে এবং কি আমাদের 5টা লোক মারা গেছে।
আব্দুল্লাহ
হ্যাঁ, এখন এটাকে সবুজ আছে আর আরিফ রাইত এরা সবাই ছিল।
আমি করলে তো উড়ে দেবো। আরিফ পারিছে, আরিফ আরিফ রায়ের রাতে ডাইরেক্ট গুলি করছে, বাদুলিয়া অফেন্সি গুলি করছে, মেয়ের গুলি, মেয়ের উপরে অফেন্সি গুলি করছে, বাদুলিয়া সরের বাদুলিয়া গুলি করছে, এই জাইবা হলা গুলি করছে,
হ্যাঁ সবাই, হ্যাঁ।
সাতবার গুলি লেগেছে।
সাদিক ভাইয়ের গুলি লাগছে, মেয়ের মাথার গুলি লাগছে, এ আঙ্গ হলা 20 গা গুলি খাইছে, দুগা মরে গেছে, 100 হলা গুলি খাইছে।
পুলিশ ভরেছে কেমনে?
পুলিশের, হ্যাঁ পুলিশের সাহসিতায় গুলি করছে, প্রশাসনের সাহসিতায় গুলি করা হয়েছে, প্রশাসন আমাদেরকে গুলি গিরিয়েছে।
এ আলামত নষ্ট করিও না, কে আলামত নষ্ট করিও না, এটারে গিরাও গিরো গিরো, আলামত নষ্ট করিও না। বৃষ্টির মতো গুলি হয়েছে। 25শে মার্চ কালো রাত্রিতে যেভাবে গুলি হয়েছে এভাবে গুলি হয়েছে। 25শে মার্চ কালো রাত্রিতে যেভাবে গুলি হয়েছে এভাবে গুলি হয়েছে, এভাবে গুলি হয়েছে। কোন কোন কোন
আজকে যারা গুলি করছে তারা রাহাত, বাদল এবং আরিফ, ট্যাগের বাজারে সবুজ। এরা যে যুদ্ধ চলাকালীন সময়ে এরকম গোলাগুলি হয় না, বৃষ্টির ছোড়ার মতো গুলি করছে। আমাদের মেহর মহোদয়ের মারার জন্য তারা আজকে এই লীলা পুলিশের ছত্র ছায়া, পুলিশ পাশে দাঁড়া রয়েছে, এরা কিভাবে গুলি করতেছে অত বিশাল।
পুলিশ গুলি খোলসা লই গেছে।
বিচার করতে হবে আপনাকে, এটার বিচার কঠিন বিচার চাই আমরা। কেন আব্দুল কাদের মির্জার উপরে এই বর্বরতা হামলা, এটার বিচার আমরা চাই।